Hello friends, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা, তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। আজকে চলে এসেছি নতুন আরও একটা রেসিপির সাথে। মাত্র কয়েকটা টাকা খরচ করে তোমরা বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবে এরকমই একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তো চলো তোমরা আমার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে যে নিয়েছি 250 গ্রাম মতো সয়াবিনের কলাই। সয়াবিন কলাই তোমরা নিশ্চয়ই চিনে থাকবে, অনেকটা বরবটি কলাইয়ের মতন দেখতে হয়। তো 250 গ্রাম মতন কলাই আমি নিয়েছি। এই কলাইটাকে 7 থেকে 8 ঘন্টার জন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে দেখো এর জলটাকে পাল্টে পাল্টে বারবার এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। এর উপরের যে খোসাগুলো আছে সেই খোসাগুলো চটকে চটকে আমি বের করে ফেলে দেব, না হলে এটা অতটা খুব ভালো স্মুথ পেস্ট হবে না। তো চটকে চটকেই আমি এর অনেক ছাল বের করে ফেলেছি, তোমরা দেখতে পাবে হাতে লাগছে। তো এগুলোকে আমি বের করে আলাদা একটা বাটিতে রেখে দেব। আর ওই যে জলটা ছিল ওই জলটাকেও কিন্তু আমি ফেলে দেবো না, ওই জলটা দিয়েই বারে বারে ধুয়ে ধুয়ে এখান থেকে তুলে তুলে এগুলোকে ফেলে সাইড করে রেখে দেবো। যখন এটা থেকে পুরো পরিষ্কার হয়ে যাবে তখন আমি খোসাগুলো ফেলে দেবো। তো কতটা পরিমাণ খোসা বেরোচ্ছে সেটা দেখানোর জন্যই তোমাদেরকে এই ছাঁকনির মাধ্যমে ছেঁকে দেখাচ্ছি। আর যে গোটা গোটা কলাইগুলো থেকে যাবে সেগুলোকে তুলে নেব। তো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার যে খোসাগুলোকে সব ছাড়ানো আর কলাইগুলোকে এর থেকে আলাদা করা, কিন্তু এই কাজটা একটুখানি হয়ে যাবার পরেই বাকি প্রসেসগুলো কিন্তু খুব সহজেই হয়ে যাবে। তো চলো তোমরা দেখো, এই যে জলটা দেখতে পেয়েছো, এই জলটাকে আমি কিন্তু ফেলে দিইনি, এই জলটা ইউজ করে করে বারে বারে সব খোসাগুলোকে বার করে নিয়েছি। তো এতগুলো পরিমাণ খোসা আমার বেরিয়েছে, এগুলোকে এখন সাইডে রেখে দিচ্ছি। আর এরপরে তোমাদেরকে কলাইটা দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়ে গেছে। হয়তো ভিতরে এখনও একটা দুটো রয়ে গেছে, কিন্তু বেশিরভাগটাই পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, যার মধ্যে এই কলাইটাকে ভরে দেব আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল, যাতে এটা খুব ফাইন একটা পেস্ট তৈরি হয়। তো সয়াবিন কলাইগুলো এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম। যেহেতু আমার এটা বড় জার সেজন্য আমার এটা একবারেই ধরে যাচ্ছে। তো তোমরা চাইলে কোনো ছোট জার নিয়েও দুবারে তিনবারে এটাকে পেস্ট করতে পারো। যেহেতু আমার অল্প পরিমাণ কলাই সেজন্য আমি আর বেশি মানে ছোট জায়গার মধ্যে দুবার তিনবার করে করলাম না।
মধ্যে জল দিচ্ছি। প্রথমে বেশি পরিমাণে জল দেবো না, মোটামুটি একটুখানি পরিমাণ, এটা একটুখানি দেখা যাবে এইরকম 1 কাপ মতন জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটুখানি পেস্ট করে নেব, তারপরে আবার যদি জল লাগে তখন জল দেব।
তো দেখো এখন এইরকম পেস্টটা হয়েছে। এর মধ্যে আরও একটুখানি আমি জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও একবার এটার পেস্ট বানাবো। এখন দেখো এটার একদম মিহি পেস্ট হয়ে গেছে। মিহি পেস্ট না হলে কিন্তু এটা ভালো কাজ হবে না। তো একদম মিহি ঘন পেস্ট হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে থেকে দুধটা বের করে নেব। তার জন্য নেব একটা পরিষ্কার কাপড়। দেখো আমি এর মধ্যে মেশাচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল, দিয়ে এটাকে একটুখানি গুলিয়ে নিচ্ছি। মোটামুটি এটাকে কিছুটা পাতলা করতে হবে, নয়তো এটা থেকে দুধটা বের হবে না। তো এর জন্য আরও খানিকটা এটাতে জল মেশাতে হবে। তার আগে তোমাদেরকে এই দিকটা দেখিয়ে দিই। তো আর নিয়েছি একটা পরিষ্কার কাপড়, তো এটাকে খানিকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি এইটাকে ঢালবো। পুরোটাই ঢেলে দিলাম, দিয়ে এরপরে এর মধ্যে থেকে দুধটা বের করে নেব। এরপরে বাকি যে এটার মধ্যে রয়েছে, বাকি যেটা এর মধ্যে রয়েছে সেটা থেকেও এখনও দুধ বের করে নেব। বর্তমান দুধ আমার এটা থেকে বেরিয়েছে, এখন আমি এটা সরিয়ে রাখলাম। আর এই একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমার যেটা রয়েছে এইটাকে আমি তুলে রেখে দিলাম।
এটা তোমরা সরু চুকুলি এইসব বানিয়ে খেতে পারো, ভীষণ ভালো টেস্ট হয়।
কেমনভাবে দুধ বের করে নিলাম সেই প্রসেসটা তোমরা ভালোভাবে দেখে নিয়েছো, তো এইভাবেই তোমরাও বের করে নেবে। তো আমি 250 গ্রাম কলাই থেকে প্রায় 1 লিটারের ওপরে দুধ পেয়েছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, যে কড়াইটা গরম হয়ে যাবার পর ওই দুধটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। দুধটাকে সমানে জাল দিয়ে যেতে হবে, ধরে গেলে চলবে না নিচেতে, যতক্ষণ পর্যন্ত না এটা ফুটে অর্ধেকটা পরিমাণ পর্যন্ত হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই দুধটাকে ফোটাতে হবে। এখন দেখো আমি নিয়ে নিয়েছি ছানার জল। এরপরে আমি এই দুধটার মধ্যে ছানার জল দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি লেবু বা ভিনিগার থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। আমার কাছে ছানার জলটা ফ্রিজে রাখাই ছিল, তো সেটা দিয়েই আমি করে নিলাম। এখন এটাকে বেশ খানিকক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব, যতক্ষণ পর্যন্ত না এটা থেকে ছানা বের হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো একটা জায়গা নিয়ে নিয়েছি এই ছানার জলটাকে বের করার জন্য। তো এখন ছানা আমার কাটা হয়ে গেছে, দেখতে পেয়েছো। আর এই একটা বাটি নিয়েছি, থালা নিয়েছি, তার উপরে একটা ছোট থালা বসিয়েছি। আর এই পাত্র কাপড়ের মধ্যে ছানাটাকে দিয়ে এর মধ্যে চাপিয়ে রেখে দিলাম, যাতে এর ভেতরে যে জলটা আছে সেটা বেরিয়ে যায়। তো এইভাবে জামবাটিটা বসিয়ে বেশ খানিকটা জল আমি বের করে নেব। এটা খুব একটা ইজি প্রসেস, এটা থেকে খুব সহজেই জল বেরিয়ে যায়। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। তো এইভাবে বেশ খানিকক্ষণ পর্যন্ত আমি এটা থেকে জল টিপে টিপে বের করে নেব। এখন দেখো এটা থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন এর কাপড়টা একটুখানি আলাদা করে সাইড করে রাখবো, না হলে এর একটা দাগ পড়ে যাবে ভিতরে পনিরটাতে। যদিও এটাকে পনির বলে না, এটাকে বলা হয় টোফু, যেহেতু সয়াবিন দিয়ে বানাচ্ছি তাই। তো এখন ওইভাবে আমি রেখে দিয়েছিলাম 7-8 ঘন্টা। তারপরে আমি এটা পরের দিন ফ্রিজ থেকে বের করেছি। আর ঠিক কতটা সফট হয়েছে আর কীরকম পনির হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখন এরপর এটাকে কেটে আর রান্না করার পালা। তো তোমাদেরকে একবার কেটে আমি দেখিয়ে দিচ্ছি যে পিসটাও কি সুন্দর হয়। আর এটা পনিরের মতন খেতে নয়, কারণ এটা তো পনির নয়, এটা টোফু। তো এক একটা জিনিসের এক এক রকমের টেস্ট। কিন্তু যদি তোমরা পনির পাসিন্দা বা এরকমের মতন করে মশলা দিয়ে দিয়ে বানিয়ে খেতে পারো তাহলে এটা কিন্তু অসাধারণ টেস্ট হয়। ভিডিওটা দেখতে দেখতে কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার পনিরগুলোর পিসগুলো কাটা হয়ে গেছে।
ভেতরটা কি সুন্দর হয়েছে,
তো এটা দেখতে কত সুন্দর হয়েছে আর পিসটাও খুব সুন্দর বড় বড় পাড়া হয়েছে।
একদম দারুণ একটা সেন্ট এসছে।
তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকো, নতুন ভিজিট করো, তাহলে তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলের পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
মোটামুটি এইটুকুনি কলাইয়ে যে এতগুলো পনির বা টোফু হবে আমি সত্যিই ভাবতে পারিনি। ভীষণ সুন্দর হয়েছে।
আর পাশে থাকা বেল আইকন বাটনটাও অন করে দিও, যাতে পরবর্তীকালে আমি কি ভিডিও দিচ্ছি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটা এখান পর্যন্তই ছিল। আশা করছি তোমাদের সবাইকার খুব ভালো লেগেছে। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি।